বন্ধুরা, তোমরা তো দেখেছো আমাদের ঘরের সামনে একটা বড় পুকুর আছে। তো দাদাভাই আজকে ছিপ ফেলেছিল, বড় বড় দুটো লাইলন টিকা ধরেছে, আরও মাছ ধরেছিল। তা আমি বললাম এই বড় বড় মাছ দুটো রেখে দাও। বলে কেন? আমি বললাম একটা রেসিপি করবো। তো বলে কী বানাবে? আমি যখন বানাবো তখন দেখতে পাবে। তো চলো মাছগুলোকে কিন্তু এবার ভালো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলোকে একটা ছুরি দিয়ে এই দু সাইডে গাগুলো কাট করে নেবো। তো দেখো এইভাবে কিন্তু কাট করে নিচ্ছি। আজকে বানাবো ফিশ তন্দুরি। তো পুকুরের লাইলন টিকার মাছ দিয়ে আজকে বানাবো ফিশ তন্দুরি। তন্দুর ছাড়া, উনুন ছাড়া, মাইক্রো ওভেন ছাড়া আমি গ্যাসেতে বানাবো ফিশ তন্দুরি। তো এখানটা একটা কলা পাতা নিয়েছি, সেই কলা পাতার মধ্যে মাছ দুটো নিয়ে নিলাম আর অর্ধেকটা পাতিলেবুর রস দিয়ে দিলাম যাতে মাছের আঁশটানি গন্ধটা চলে যায়। ফিশ তন্দুরির জন্যে একটা মশলা বানিয়ে নেবো। এখানটা নিয়ে নিলাম 2 চামচ টক দই, 1 চামচ রসুন বাটা, হাফ চামচ আদা বাটা। তারপরে দিয়ে দেবো এখানটা জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো, আর দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা 1 চামচ করে, আর দিয়ে দেবো এখানটা সামান্য একটু হলুদ, আর দিয়ে দেবো এখানটা রেড চিলি পাউডার দিয়ে দেবো কালারের জন্যে, আর দিয়ে দেবো এখানটা তন্দুরি মশলা। তারপরে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, আর দিয়ে দেবো এখানটা সর্ষের তেল। অল্প করে সর্ষের তেল দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মশলাটাকে ভালো করে মিশিয়ে নেবো সুন্দরভাবে, যাতে সব মশলাগুলো ভালো করে মিশে যায়। তো এখানটা দেখো মশলাগুলোকে ভালো করে আমি মিশিয়ে নিয়েছি। এবার এই মশলার সঙ্গে মাছটাকে ভালো করে ম্যারিনেট করে নেবো। তো দেখো মাছটার মধ্যে এবার মশলাগুলো ভালো করে লাগিয়ে দিচ্ছি, আর যে কাট করে রেখেছি সেগুলোর মধ্যে আঙুল ঢুকে ঢুকে আরও মশলাগুলো ঢুকে দিচ্ছি যাতে মাছটা ভালোভাবে ম্যারিনেট হয়। তো এইভাবে যত চেপে চেপে মশলাগুলো লাগাবো তত সুন্দরভাবে কিন্তু ম্যারিনেট হবে। তো এইভাবে দেখো মাছগুলোকে ভালো করে ম্যারিনেট করে নিচ্ছি। তারপরে দেখো এখানটা যে আর একটা মাছ ছিল সেটাকেও কিন্তু একইভাবে ভালো করে মশলাটা মাখিয়ে নিলাম। তো দুটো মাছকে সুন্দরভাবে ম্যারিনেট করে রেখে দেবো আধ ঘন্টার জন্যে। তোমরা চাইলে আরও বেশিক্ষণও রাখতে পারো, 1 ঘন্টা 2 ঘন্টা। তারপর আধা ঘন্টা পরে ফিরে এলাম। তো এবার আমি দেখো এরম যে রুটি শেখা হয় সেরম একটা জালি নিয়ে নিয়েছি, আর ওর মধ্যে কিন্তু তেল ব্রাশও করে নিয়েছি। তারপর দেখো গ্যাসটা জ্বালিয়ে দিলাম, গ্যাসটাকে জ্বালিয়ে কিন্তু মিডিয়ামে রেখেছি। এবারে ম্যারিনেট করা মাছটা কিন্তু ওর মধ্যে দিয়ে দিলাম। তারপরে দেখো গ্যাসটা কিন্তু মিডিয়ামেও রাখতে হবে, মাঝে সাঝে আস্তে করতে হবে, জোরে করতে হবে, এইভাবে কিন্তু দিয়ে কিন্তু তান্দুরিটা বানাতে হবে। তারপরে দেখো আমি কিন্তু এর ওপর দিয়ে একটু একটু করে তেল ব্রাশও করে দিচ্ছিলাম। তো এরম হালকা হালকা করে তেল ব্রাশ করে দিচ্ছি। এবার আস্তে করে দেখো উল্টে দিলাম, এক পিঠে উল্টে দিয়ে কিন্তু ফের আমি আস্তে আস্তে করে একটু একটু করে তেল ব্রাশ করে দিচ্ছি। দিয়ে কিন্তু এইভাবে কিন্তু গ্যাসটাকে মিডিয়ামে রেখে রেখে কিন্তু ফিশ তান্দুরিটাকে বানিয়ে নিই। তার কিরম ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছ, কত সুন্দরভাবে হয়ে গেল। তো ফিশ তন্দুরি থেকে এত সুন্দর সেন্ট বেরাচ্ছিল, তো বলার মতন না, সেন্টেই যেন পেট ভরে যাচ্ছিলো, খুব সুন্দর কিন্তু একটা সেন্ট বেরোচ্ছিলো। তো এইভাবে কিন্তু আমি ফিশ তান্দুরিটা বানিয়ে নিলাম। এটা তো হয়ে গেল, আর একটা ফের আমি ফিশ তান্দুরি দিয়ে দিলাম। দিয়ে কিন্তু একইভাবে কিন্তু আমি ফিশ তান্দুরিগুলোকে সুন্দরভাবে বানিয়ে নিলাম। তোমরা দেখতেই পেলে কত সহজভাবে ফিশ তান্দুরি ঘরেতে বানানো যায়। তারপরে দেখো একটা পাত্র নিয়েছি পরিবেশন করার জন্য, ওখানটা তো নিয়েছি আর এটাও হয়ে গেছে। দুটো তান্দুরি একসঙ্গে খুব সুন্দরভাবে সহজভাবে বানিয়ে নিলাম। তারপরে দেখো আমি এখানটা একটু দেখতে সুন্দর করার জন্য একটু ডেকোরেশন করে নিচ্ছি। তারপরে আমি প্লেটটাকে ভালো করে সুন্দর করে সাজিয়ে নেবো। এখানটা গোল গোল করে পেঁয়াজ কেটে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম 3 টুকরো লেবু, এরকম একইভাবে গোল গোল করে কেটে দিয়ে দিলাম। একটা গ্রিন চাটনি বানিয়েছিলাম ধনে পাতা কাঁচা লঙ্কা, সেটা দিয়ে দিলাম, আর কিছুটা ধনে পাতা দিয়ে সুন্দরভাবে প্লেটটাকে সাজিয়ে নিলাম। তারপরে মাছের ওপর দিয়ে আমি একটু দিয়ে দেবো একটু লেবুর রস, আর দিয়ে দেবো একটু তন্দুরি মশলা। কত সুন্দর সহজভাবে ঘরে বানিয়ে ফেললাম ফিশ তান্দুরি, দেখতেই পাচ্ছ কত লোভনীয় লাগছে। আমরা এরম রেস্টুরেন্টে গেলে কিন্তু এই ফিশ তান্দুরি একটা কিনে খেতে গেলে অনেক টাকা পড়ে যায়। বন্ধুরা আর দেরি না করে তোমরাও কিন্তু আমি যেভাবে বানিয়েছি সেইভাবে কিন্তু তোমরাও এরকম বানিয়ে একবার খাও, খেয়ে কমেন্টে জানাও তোমাদেরও কেমন লাগলো। যে কোনো মাছ দিয়ে কিন্তু ফিশ তান্দুরি বানিয়ে খাওয়া যায়। আর দেখতেই পেলে তান্দুর ছাড়া উনুন ছাড়া কি সুন্দর গ্যাসেতে ঝটপট বানিয়ে নিলাম ফিশ তান্দুরি। তো বন্ধুরা রেসিপিটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। তোমাদের দাদা ভাই আর মেয়ে খেয়ে তো বললো অসাধারণ হয়েছে, কি টেস্টি হয়ে ফিশ তান্দুরিটা। আমরা কত টাকা দিয়ে রেস্টুরেন্টে কিনে খাই, আর কিন্তু এবার কিনে খাবো না, বাড়িতেই কিন্তু এরকম ফিশ তান্দুরি বানাবে। আমি কিন্তু হলপ করে বলতে পারি যে আমার মতন যদি এরম একবার বানিয়ে খাও তাহলে রেস্টুরেন্টে গিয়ে কিনে খাবার কথা ভুলেই যাবে যে ঘরেতে এত সুন্দর ফিশ তান্দুরি বানিয়ে খেলে এত সুস্বাদু হয়, এত সুন্দর খেতে লাগে। তো বন্ধুরা দেখতেই পেলে, আর রেসিপিটা কিন্তু সবার সঙ্গে প্রচুর পরিমাণে শেয়ার করো। তো বন্ধুরা যদি রেসিপিটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর কে কোথা দিয়ে দেখছো অবশ্যই কমেন্টে জানিও, তবে কিন্তু তোমাদের ধন্যবাদ দিতে পারবো। আবার চলে আসছি অন্য অন্য রেসিপি নিয়ে, অন্য ভিডিও নিয়ে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।